কোথায় গেল আসলে এই যে এত ভিড়, এই যে এত বেচাকিনি হইচই, 30টা 25টা 20টা 22টা 18টা গরু, আসলে এগুলা কি? আদৌ কি আসলে এরকম গরু বিক্রি হয়? দেখা যাচ্ছে কি না 1টা 22, এটা কিন্তু 1টা 24, 1টা 24 বাজতেছে, এটা কিন্তু দুপুর না, 1টা 24 AM, তার মানে রাত 1টা 24 এখন বাজতেছে এই মুহূর্তে
এখন তো রাত্র বাজছে হলো ১টা ২৫, রাত্র ১টা ২৫।
1টা 25। এই যে এখানে এখনও কিন্তু চলতেছে এই যে কাটাকাটি, যেই জায়গাটাতে কাটাকাটি হয় ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে মাংস সেখানে। আর যেই গরুর কথা বলতেছিলাম আপনাদেরকে, যে আসলে এই যে এত এত গরুর কথা বলা হয়, সেই গরুগুলো আসলে কোথায়? এই যে দেখেন অবস্থা। নয়ন ভাইয়ের দোকানের এক্সক্লুসিভ ভিডিও আজকে আমরা করব। এই যে দেখতে পাচ্ছেন দোকানের অবস্থা, আমরা কিন্তু সবসময় দেখাই প্রচুর ভিড়, আসলে অনেক বেচাকিনি চলে, মানুষের কাছ থেকে জানতে চাই মাংস কিনতেছে, কতটুকু নিচ্ছে, কেমন দাম, কীরকম মাংস, মাংসের মান কেমন, ভালো কিনা, পানি আছে কিনা, হাড় চর্বি বেশি কিনা। আজকে দেখেন একেবারেই ফাঁকা, কোনো মানুষ নাই কিন্তু। এই যে এই পাশে দেখতে পাচ্ছি, এই যে দেখেন, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? দোকান কিন্তু ফাঁকা। তো কোথায় গেল আসলে এই যে এত ভিড়, এই যে এত বেচাকিনি হইচই, 30টা 25টা 20টা 22টা 18টা গরু, আসলে এগুলা কি? আদৌ কি আসলে এরকম গরু বিক্রি হয়? এখন তো দেখে মনে হচ্ছে না। আচ্ছা, এখন একটু দেখি আসলে সময় কয়টা বাজে, আমরা যদি একটু দেখি দেখা যাচ্ছে কি না 1টা 22, এটা কিন্তু 1টা 24, 1টা 24 বাজতেছে, এটা কিন্তু দুপুর না, 1টা 24 AM, তার মানে রাত 1টা 24 এখন বাজতেছে এই মুহূর্তে। আচ্ছা ভাই, আপনার ঘড়িতে কয়টা বাজে একটু দেখবেন?
আমার ঘড়িতে বাজে ১টা ২৫।
1টা 25। আচ্ছা, ও ভাই কি মাংস নিতে আসছেন?
জি।
আল্লাহ কি অবস্থা! ভাই কি মাংস নিতে আসছেন?
জি জি, আমি মাংস নিতে আসলাম।
আপনিও মাংস নিতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
কয়টা বাজে ভাই রাত?
এখন তো রাত্র বাজছে হলো ১টা ২৫, রাত্র ১টা ২৫।
1টা 25। এই জিনিসটাকে আসলে এক্সক্লুসিভ না বলে কি বলবো বলেন? রাত বাজে 1:30, সেই সময় যদি কোনো মাংসের দোকানের এই পরিস্থিতি থাকে, আমার তো মনে হয় ঢাকা শহরে যতগুলি মাংসের দোকান আছে অধিকাংশ মাংসের দোকানই এখন তালা দেয়া।
অধিকাংশ মাংসের দোকানই হয়তোবা যদি সংখ্যা বলা যায় হয়তো সবই কিন্তু বন্ধ। সুমন ভাই কি বলতেছেন, কি করতেছে সবাই?
সব ঘুমাইতাছে, শাটার লাগায় ওখানে।
শাটার লাগায় সব ঘুমাইতেছে, আর ওনারা হচ্ছে এখানে কাজ করতেছে।
হ্যাঁ, কাজ করতেছি।
দেখেন এই যে সারাদিন যেই পাগুলি বিক্রি হয়েছে সেগুলি সাইজ করতেছে। আচ্ছা, তো আসলে সবসময় তো যারা মাংস কিনতে আসে ওনাদের সাথে কথা বলি, অবশ্য ফাঁকে দুজনের সাথে কথাও বলে ফেললাম আমরা। এখন আসলে যেটা দেখব সেটা হচ্ছে এই যে এত এত গরু আসলে বলে ওনারা যে জবাই হয় যাচ্ছে, আসলে কি বিষয়টা তাই? চলেন তো আসলে একটু দেখি যে এখানে এরকম পরিমাণে সংখ্যা, এত সংখ্যায় গরু কি আসলে আছে কিনা। এই যে এখানে এখনো কিন্তু চলতেছে এই যে কাটাকাটি, যেই জায়গাটাতে কাটাকাটি হয় ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে মাংস সেখানে। আর যেই গরুর কথা বলতেছিলাম আপনাদেরকে, যে আসলে এই যে এত এত গরুর কথা বলা হয় সেই গরুগুলো আসলে কোথায়? এই যে দেখেন অবস্থা, আমরাও দেখতেছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি আসলে কোন গরুর মাংস আপনারা এই দোকান থেকে কিনে আপনারা খাচ্ছেন।
ভাই মাংস দেন ভাই,
কি দেখাবো আসলে, এই যে গলি দেখতে পাচ্ছি আমরা, মোটামুটি যতদূর চোখ যায় পুরোটাই কিন্তু দেখতে পাচ্ছি যে পুরো গলিটা ভরাই কিন্তু গরু। চলেন দেখি একটু ভিতরের দিকে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
দেন ভাই গরু দেখবেন, খালি কম দামে খালি গোস কি বেশি দেখেন, কম দামে গরু দেখেন কি গোস খিলে কাস্টমার
হ্যাঁ, কম দামের গোসের গরু।
গরু
আচ্ছা, আমরা কোরবানির সময় আসলে হাটে যখন ঢুকি মোটামুটি এরকম কিন্তু ডানে বামে ওরে বাপরে বাপ এদিক সেদিক দেখা যায় গরু।
গরু দেখেন সবাই খালি গরু দেখতে, খালি গরু দেখেন,
তো এইখানে
গরু দেখেন,
কোরবানি ছাড়াই কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি একটা হাট, এবং এটি হচ্ছে এই রে বাপরে বাপ, এটি হচ্ছে এই হাটের অবস্থান হচ্ছে কিন্তু পুরান ঢাকার কসাইটুলিতে।
বাচ্চা গরু দাও আইয়ে
এই যে দেখেন অবস্থা, সব ধরনের গরুই আছে না?
দেখেন বাচ্চা গরু সব গরু আছে ভাই,
এতেও দেখি একেবারে পুরো গলি, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরো এটাই কিন্তু আসলে যতদূর দেখতে পাচ্ছি গরু আর গরু।
ওই মাথার মধ্যে
হ্যাঁ,
তাদের এখানে নাই শিক্ষিত মাঠের মধ্যে গরু আছে না ভাই, যে জায়গায় গরু রাখে গরু আছে না, জায়গায় গরু রাখা শেষ 5 দিন রাস্তা বন্ধ করে গরু রাখছে।
ও আরো মাঠের মধ্যে গরু আছে।
অনেক গরু মধ্যে থাকে, কোনো চান রাত আর ঈদ নাই, সব দিন পাবেন। আমাদের দোকান দুই ঈদে আমাদের দোকান খোলা। তারপর হলো আপনি গরু অনেক মজুত আছে, অনেক গরু পাবেন ভাই। এখনও গরু আছে, এখানে গরু আছে, মাঠে গরু আছে, আবার আজকে রাতে গরু আসবে, আবার কালকে ব্যাপারীরা গরু কিনবে, গরু শেষ নেই ভাই।
আচ্ছা
আপনি কমেন্টে দেখি, সব জায়গায় দেখি, আমরা বলি এত এত গরু কাটি, কেউ বিশ্বাস করে না। দেন কত গরু আছে, আজকে রাতেও কিন্তু গরু নামবে, কালকে সকালে আসবে, রবিবারে গরু আসবে ভাই। আবার মাঠে তো শিক্ষিত গরুগুলো এখন রাখলাম ভাই, বুঝেন না?
আচ্ছা, শিক্ষিত গরু।
এটি হ্যাঁ, এটি আমার জব হবে এখন এটার জন্য।
তাই সবাই কমেন্ট বলে গরু কই গরু কই, দেন কত গরু দেখতে পারবেন এখানে, কয়টা গরু আছে, একটা ছোট একটা হাট,
আসলেই ছোট একটা হাট মোটামুটি।
ছোট একটা হাট ভাই,
এখানে তো মোটামুটি মানে সব ধরনের গরুই তো আছে। আপনি যেমন বলেন যে এই ছোট বড় মাঝারি দামুর ষাঁড় সবই আছে না?
সব আছে ভাই, সব। আমি সব গরু যেতে পারবো। দুই নম্বর কথা হলো আপনি দেখেন মানুষের ভালো কাজ করলে মানুষ উৎসাহ দেবেন, মানুষ আরো ভালো কাজ করার চেষ্টা করবে। যে কোনো জিনিস দেন আমরা যদি দাম কম একটু বাড়া বেচতাম সব আর গরু দাম আর বাড়তো। এখন কিন্তু গরু দাম বাড়তে না, অনেক জায়গায় কিন্তু কম দামে মাংস বিক্রি করতে হয়। কেন যার 10 কি 5 কি লাগবে ওরা কিন্তু রিক্সা দিয়ে এখানে এসে পড়তেছে, কিন্তু কম দাম পেতেছে, নিয়ে গেতেছে। আর দুই নম্বর কথা হলো আমি বলি জানেন কি, মানুষ বেশি না লেগা আপনি আমার মনে হয় না দেন আপনি কিন্তু ফ্রেন্ড ফলোয়ার অনেক, আপনি অনেক ফ্রেন্ড ফলোয়ার। এই যে আপনি দিন বললেন ভাই চর্বি হাড্ডি পানি, আপনি একটা কাস্টমার আপনি এই পর্যন্ত বলছে, এই পর্যন্ত কিন্তু একটা কাস্টমার বলে নেই। শুধু এটা কেউ না কেউ কার সাথে জড়িত আছে বা কোনো মাংস জড়িত আছে বা কেন আছে, পরে কমেন্ট করে। আপনি তো অনেকজন সাক্ষাৎ দেন, সারাদিন সাক্ষাৎ থাকেন, আসলে কেউ বলছে না মাংস ভালো না, মাংস খারাপ বা অমুক হয়ে গেছে বা চর্বি হয়েছে বা পানি হয়ে গেছে, যারা কিনে না ওরাই বলে। শুধু আমি এটাই বলি যারা অযথা কমেন্ট না করে একটা সারাদিন একটা ভালো কাজ করেন, দেখবেন মন মানুষ দেখবেন খুব ভালো যাবে। যদি আপনি আমি এটাই আমাকে চা বলা, যদি একটা মানুষ যে কোনো মানুষ একটা যে সারাদিন একটা ভালো কাজ করে ওর মন মানুষ অটোমেটিক ভালো হয়ে যাবে। যে যারা ভালো কাজ করে ওকে পাশে দাঁড়ান, খালি আমি না, যারা মানুষ সেবা করতেছে ওকে পাশে দাঁড়ান, ওকে উৎসাহ দেন, তো দেখবেন সব কিছু কিন্তু ভালো হইব। আপনি দেয়া বলে দেন আজকে আপনি ভালো কাজ করতেন, কেমন ভালো কাজ করতেন আপনি, যে যা বলুক যে আপনি আজকে কই কম দাম বিক্রি হচ্ছে, কই দামে বিক্রি হচ্ছে বা কোনখানে বেশি দাম বিক্রি হচ্ছে, এটা কিন্তু আপনি যাতে সবাই জানতে পারতেছে। দেন দিন মজুরি মানুষ খেতে পারতেছে, যারা গরিব মানুষ খেতে পারতেছে, আবার কোটিপতি কিন্তু আয় নিতেছে, ঠিক না? এটা কিন্তু একটা আপনার একটা সেবা হয়ে গেল। তো যারা যারা ভালো কাজ করে ওকে পাশে থাকারই বেটার, আজ এরা খোঁজাখুঁজি না করে, সেটাই আমার কথা।
বাহ, অনেক ভালো কথা বলছেন। আসলেই তাই যে আসলে আমরা আর কিছু করতে পারি আর না পারি, অন্তত চেষ্টা করি যে আসলে মানুষের যেন ভালো হয়, মানুষের জন্য একটা ভালো কাজ যেন করতে পারি। সারাদিন অন্তত একটা ভালো কাজ আমরা করার চেষ্টা করি। তো যাই হোক, দেখালাম আপনাদেরকে একটি মিনি হাট, যেটির অবস্থান পুরান ঢাকার কসাইটুলিতে। কোরবানি যদিও এখনও আসে নাই, কোরবানির হাটেও আমরা আসলে কিন্তু ঘুরি, আপনাদেরকে এরকম ধরনের গরু দেখাই এবং বেচাকিনি দেখাই, দাম দর জানাই। আজকে শুধু গরুই দেখাইলাম, এটা হচ্ছে স্যাম্পল, ঠিক আছে? আর কোরবানি সামনে আসবে ইনশাআল্লাহ, সেই কোরবানিতে দেখা হবে সবার সাথেই। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম। রাত অনেক হয়ে গেছে।